আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? ভ্রমণ পিপাসু ইকবালের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে মূলত আমি দেখাবো ভাসমানভাবে মৌমাছি পালন করে আসলে কিভাবে মধু সংগ্রহ করা হয়। আমার ছোট্ট চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, বিশেষ অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আমি এখন বর্তমান অবস্থান করছি আপনার ঝিনাইদহ জেলার সোনারদারি গ্রামের একটি ঐতিহ্যবাহী মধু বক্সের সামনে। অর্থাৎ এটা হচ্ছে ভাসমান মধু সংগ্রহ বলা যায়। অর্থাৎ সিজনের সময় বিভিন্ন জায়গায় ইনারা এই বক্সগুলো নিয়ে ট্রান্সফার করে এবং বিভিন্ন ধরনের ফুলের থেকে এরা মধু সংগ্রহ করে। এটার নাম হচ্ছে আপনার ইনাদের নাম হচ্ছে সলিড মধু। এরা মূলত দামোদর ফুল ফুলতলা খুলনা থেকে এসছে। আর এখানে মূলত সিজনাল হিসাবে এনারা থাকে, অবস্থান করে। এক একটা ফুলের সময় এক একটা স্থান পরিবর্তন করে এনারা। এই যে সারি সারি যে বক্সগুলো দেখছেন, এই বক্সগুলো একশো চল্লিশ পিস। আর এখন বর্তমান ডাল সিজন, যার কারণে এরা বর্তমান এখানেই অবস্থান করছে। যখন যেই ফুলের সিজন আসে আর সেই ফুলের মধু সংগ্রহ করার জন্য তখন ট্রান্সফার করা হয় এই বক্সগুলো। সেই ক্ষেত্রে বাংলাদেশের বিভিন্ন জেলায় ওনারা নিয়ে যায়। মধু সংগ্রহকারী আঙ্কেলের সঙ্গে এবার আমরা সাক্ষাৎকার নিব, আসলে এটা কিভাবে মধু সংগ্রহ করে এবং কোথা থেকে সংগ্রহ করে এবং এর কত টাকায় বা রেট, কি কি ফুলের মধুর কি কি দাম, সেটা আমরা কাকার সঙ্গে শুনবো।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
এই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কাকা, এই যে আপনি এই চাক নিয়ে আসছেন, অর্থাৎ মধুর মাছের যে বক্সগুলো নিয়ে আসছেন, এই বক্সগুলো কত পিস আছে আপনার?
এখানে একশো চল্লিশ পিস আছে।
একশো চল্লিশ পিস। মূলত আপনার বাসা কোথায়?
খুলনা জেলার ফুলতলা থানার দামোদর গ্রাম।
ও আচ্ছা, এটা আপনি কি বছর ভিত্তিক থাকেন না দেখা যাচ্ছে যে আপনার সিজন?
এখানে ছয় মাস থাকি। এখানে আমাকে এখন ডাল সিজন, এই ছয় মাস আমরা এখানে এখন বসে থাকবো।
জি জি।
এই ছয় মাস পরে যখন সিজন হবে তখন আমরা এখান থেকে প্রথমে সরিষার সিজন হবে, তখন আমরা এখান থেকে টাঙ্গাইলের সরিষার সিজনে চলে যাব।
ও, অর্থাৎ যখন সরিষার সিজন তখন টাঙ্গাইল চলে যাবেন।
জি,
আর এখানে মূলত আসেন কোন কোন সিজন হিসাবে?
এখানে মানে ডাল সিজন, আমাদের মধুর ডাল সিজন বলা হয়, অর্থাৎ এই সুন্দরবন থেকে যখন আমরা ফিরি সাধারণত জুনেই এটাই আমরা হয়, হয়তো সামান্য আগ পাস হয়।
জি জি।
হয়তো জুনের এক হয়তো সামান্য পনেরো দিন আগ বিশ দিন আগ পাস হলো, এরকম প্রাকৃতিক কারণে হয়তো, এই জন্য ঠিক নির্দিষ্ট বলা যাবে না। এরকম সিজনে আমরা এখানে আসি, আর এখান থেকে নভেম্বরের শেষ সপ্তাহে বেরোয় যাই।
ও আচ্ছা আচ্ছা। আর এখানে আপনার মধু বিক্রি করেন কেজি পার কেজি কত করে?
আমরা এখানে মধু বিক্রি করি না, আমরা যে মধুটা রাস্তায় পাই ওই সেই মধুটা, মানে ওই সিজনের সময় যে মধুটা পাই সেই মধুটা আমরা ওই বিভিন্ন দামে বিক্রি করি।
জি জি।
সরিষাটা একটা দামে, লিচু লিচু সরিষা বেশি চারশো টাকা, লিচু বেশি পাঁচশো টাকা, সুন্দরবন বেশি ছয় সাতশো টাকা, কালোজিরা বেশি এক হাজার টাকা, এভাবে বিক্রি
ও, অর্থাৎ ফুলের উপরে ডিপেন্ড করে আপনার এই মধুটার দাম কম বেশি হয়, তাই তো?
কম বেশি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শুনলেন আসলে কিভাবে মধু সংগ্রহ করা হয়। এই মৌমাছি পালনে কাকার ভাগ্যর পরিবর্তন ঘটেছে এবং কাকা খুবই স্বাবলম্বী। তো আসলে বাংলাদেশের যে বেকার সমস্যা, এই সমস্যা আমরা আসলে চাকরির পিছনে ঘুরি, আর এই চাকরির পিছনে না ঘুরে যদি আমরা যে কোনো পেশার সঙ্গে একটি জড়িয়ে পড়ি, তো আসলে আমাদের ভাগ্যের কিন্তু পরিবর্তন হতে বাধ্য। আসেন আমরা নিজেরাই উদ্যোক্তা হই এবং অন্যের চাকরির ব্যবস্থা করে দিই। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আসসালামু আলাইকুম।